কারণ হচ্ছে খোকন ভাই, মিশা ভাইয়ের মতো আমি এটা বলছি। এটা এই ছবিতে কাজ করার অনেক বড় একটা কারণ আমাদের খোকন ভাই, আমাদের ডিরেক্টর। উনি আমার ক্যারিয়ারের প্রথম দিককার ডিরেক্টর এবং ওনার সঙ্গে যেই দুটো ছবি করেছি আমার অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু আমি শিখেছি। একটা সুপারহিট ছবি ছিল। আর মুন্না, ওনার বিষয়টা আমি বলবো, ওনাকে তো এখনো আমি ওইভাবে আমাদের প্রি প্রোডাকশনের কাজ চলছে, তো ডে বাই ডে মেবি আমি আরো ঢুকবো। বাট একটা আর্টিস্টের তো আমি যখন নতুন ছিলাম আমার সঙ্গে অনেক কাজ করেছে, তারা যদি বলতো যে ববি নতুন এসছে আমি এর সঙ্গে কাজ করবো না, তাহলে তো আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না আসলে। আসলে এটা একটা জার্নি। তো আমি যখন নতুন ছিলাম পুরোনোদের সঙ্গে কাজ করে আমি অনেক কিছু শিখেছি। তো আমি যেহেতু কিছু শিখেছি, নতুন যারা আসবে আমিও চাই যে আমার থেকে শিখুক, এবং আমি যদি স্ক্রিন শেয়ার করি এতে যদি ছবিটার কোনো ভালো হয় এবং ডিরেক্টর আমাদের মিশা ভাই সবাই আছে এখানে, তো এখানে আমার নতুন কিছু।
কারণ আপনি কাজ করতে আগ্রহী হয়েছেন ব্যক্তি মুন্না খান।
ও উনি খুব রেসপেক্টফুল, উনি রেসপেক্ট দিয়ে কথা বলেন এবং খুব মানে খুব ভালোভাবে অ্যাপ্রোচ করতে পারেন। আদারওয়াইজ তো ওনাকে আমি এর বাইরে চিনি না, নিশ্চয়ই কাজ করার সময় আরো চিনতে পারবো।
ছবিটা কেমন হবে, দর্শক কিভাবে নিবে, কেমন পছন্দ করবে?
আমি আসলে সবার সঙ্গেই কাজ করেছি সোফার, তো ওনার সঙ্গেও হয়তো বা অডিয়েন্স আমাকে পছন্দ করবে। Thank you so much.
Okay, thank you, thank you.
Thank you.